দারুণ টেস্টি খেতে হয়েছে। তোমরাও একবার বানিয়ে খেও এরকম করে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এটা খুব হেলদি ব্রেকফাস্ট, এটা খেলে তোমাদের ওয়েট বাড়বে না, ওয়েট লসও হবে।
Hello friends, Chinni's chilli ব্লগের আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়েছিল, কেননা একটা কাজ ছিল, সেজন্য গেছিলাম একটা জায়গায়। এই জাস্ট বাড়ি ফিরলাম। সকাল থেকে ব্রেকফাস্টও করিনি, আর আজকে এখানে খুব ঠান্ডা, সেই জন্য চানও করিনি। এখন তাহলে পেটের জোগাড় করব, কি জোগাড় করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
যেহেতু আজকে আমরা একটা জায়গায় গেছিলাম, আসতে দেরি হলো, তোমাদের প্রথমেই বললাম ব্লগের শুরুতে, তাই আজকে ভাবছি একটা হেলদি চটপট খাবার বানিয়ে নিই, যেটা সকালের ব্রেকফাস্টে আর দুপুরের লাঞ্চে দুটো সময় হয়ে যাবে। এর জন্য আমি নিয়েছি একটা বাটিতে যতটা বানাবো তার জন্য পরিমাণ মতো সুজি। এরপর এর মধ্যে দিয়েছি 2 থেকে 3 চামচের মতো টক দই। এখানে টক দইয়ের পরিমাণটা যত বেশি হবে তত কিন্তু ভালো। আর দিলাম গোটা জিরে, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আবারও অল্প একটু জল দিলাম, তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। সব জল কিন্তু একসাথে দিয়ে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা কতটা পাতলা হবে বা কতটা ঘন হবে সেটা কিন্তু বোঝা যাবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। ব্যাটারটা মোটামুটি গোলানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়েছি ছোট চামচের 3 চামচ ওটস। তারপরে ভালো করে আবার একটু মিশিয়ে নিলাম আর অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছি। সুজি আর ওটসটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রাখার ফলে সুজি আর ওটসটা ভালো করে ফুলে যাবে। চলো সুজি আর ওটসটা রেস্টে থাক, ততক্ষণ এদিকে আলুটা সেদ্ধ করে নিই। এর জন্য গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম জল। জলটা ফুটে যেতে এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন আর আগে থেকে কাটা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে চাপা দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা সেদ্ধ হোক, এদিকে দেখি ব্যাটারটা আমার ফুলেছে কিনা। ঢাকনাটা খুলে দেখলাম সুজি আর ওটস ফুলে গেছে। আর এদিকে যে আলুটা সেদ্ধ করতে বসিয়েছিলাম সেই আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। এবার ওই একই ফ্রাইং প্যানটা বসিয়ে নিয়ে ফ্রাইং প্যানটা গরম হয়ে যেতে এর মধ্যে একটু তেলের ব্রাশ করে দিয়েছি আর এক হাতা করে ব্যাটার থেকে নিয়ে এই ফ্রাইং প্যানের ওপর দিয়ে দিলাম। ছিলাটা আমার রান্না হোক, ততক্ষণ আমি একটা স্যালাড বানিয়ে নিই। তার জন্য একটা বাটিতে নিয়েছি বেশি করে টক দই। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন। তারপরে চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে যেতে এর মধ্যে আমি দিলাম কাটা পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ দিয়ে আবারও মিশিয়ে নিলাম। আর যে সেদ্ধ আলুটা ছিল সেই সেদ্ধ আলুটা এর মধ্যে দিলাম। তারপরে চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলেই আমার আলু স্যালাড রেডি। ছিলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার ছিলাটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর এর টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু টমেটো কেচাপ। তারপরে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। আর যে আলুর স্যালাডটা বানিয়েছিলাম সেই স্যালাডটাকে এরপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে মুখটাকে ভালো করে চাপা দিয়ে নিলাম। পুরো দেখতে এটাকে পাটিসাপটা পিঠের মতোই লাগছে। সকালের খাবারটা বানাতে বানাতে অনেকটা দুপুর গড়িয়ে এসেছিল, তাই দুপুরেও একেবারে এই খাবারটা খেয়ে নিলাম। দুপুরের খাবারটা খাওয়ার পর আমাদের প্ল্যান হলো যে আজকে আমরা ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটা ঠিক করতে পারছিলাম না। তারপরে হঠাৎ করে আমরা ডিসাইড করলাম আমাদের বাড়ির কাছাকাছি একটা পার্ক আছে, আর যেটা সাইকেলে করে যেতে লাগে 10 থেকে 15 মিনিট। তাই আমরা দুজন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। আর সুকুবা সিটির মধ্যে এটা সবচেয়ে বড় পার্ক, যে পার্কটার নাম হলো দোহ পার্ক। এই পার্কটা বিশেষত চেরি ব্লুজম আর বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে ঘেরা। মোট বাগানটি 36 একর জুড়ে রয়েছে 5000 প্রজাতির দেশীয় ও বিদেশি বিভিন্ন গাছপালা। শিশুদের খেলার জন্য অনেক সুবিধা রয়েছে। আর এই পার্কের মধ্যেই রয়েছে একটা খুব বড় লেক। আর এই লেকটা এতটাই সুন্দর যে এই লেকে একবার ঘুরতে এলে মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। আর ছুটির দিনে সবাই এখানে পিকনিক করতে আসে। আজকে আমরা এই পার্কে এসে দেখলাম বিভিন্ন প্রজাতির পাখি। মনে হচ্ছে যেন নীল আকাশটা জলে এসে মিশে গেছে, এত সুন্দর লাগছিল দেখতে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের লেকটা ঘুরিয়ে দেখালাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর জাপানের অনেক ভিডিও আসবে, তার জন্য তোমাদের চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। তারপরে আমরা অনেকটা রাত করেই বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে আজকে সেরকম কিছু আর বানাতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম একটা হেলদি স্যালাড বানাবো। এটা খেয়েই আজকে রাত্রে শুয়ে পড়বো। এর জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হতে এর মধ্যে কাটা পালং শাকগুলো দিয়েছি, আর অল্প নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে রান্না করে নিচ্ছি।
চাপাটা খুলে দেখলাম পালং শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা বাটিতে নিয়েছি টক দই, আর এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন আর ব্ল্যাক পেপার। তারপরে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভাজা শাকটাকে দিলাম, আর উপর দিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে গার্নিশ করে নিয়েছি। আজকের ব্লগটা এইটুকুই। Thanks for watching.